এই যে যদি দেখাই, আবার এই যে অনেক ফুলও আছে, এই যে ফুলও আছে, তবে কিছু সমস্যাও আছে। এই যে এখানে দেখেন দুইটা পটল একবারে হলো এরকম করে, একবারে এটার ভিতরে কিছু নাই। আসসালামু আলাইকুম। এটা যারা দেখাচ্ছি সেটা আমার হচ্ছে পটলের যে জানলাটা আছে, পটলের আমার দুইটা জানলা আছে, তার একটা অংশ আপনাদের মধ্যে শেয়ার করতেছি। সেটা হচ্ছে পটল ধরছে, এই যে ধরতেছে, এই যে যদি দেখাই, আবার এই যে অনেক ফুলও আছে, এই যে ফুলও আছে, তবে কিছু সমস্যাও আছে। এই যে এখানে দেখেন দুইটা পটল একবারে হলো এরকম করে, একবারে এটার ভিতরে কিছু নাই, পচে গেছে। যদি আরো দেখাই এখানে, এই যে, আর এই যে এটা হলো মাথাটা, এই যে গোড়াটা শুকায় গেছে। এই যে কত বড় একটা সাইজের পটল এইভাবে হয়ে এটা হলো ঝরে যাচ্ছে, বা এভাবে হলো এটা শুকায় যাচ্ছে। যে এখানে আরো একটা পটল আছে, এই যে পটল আছে, আবার এই যে এখানে দেখা যাচ্ছে পটল। এটার কি সমস্যা বুঝতেছি না, এটা কি জাতের কোনো সমস্যা, না হলেও আমার কোনো ট্রিটমেন্টের সমস্যা, নাকি এটা হলো বুঝতেছি না। এখানে হলো পুরুষ পেঁপে গাছ, পুরুষ পটল গাছও আছে এবং হলো স্ত্রী পটল গাছও আছে। আমি এটা নিজ হাতে চারা এনে লাগাইছি। এই যে হচ্ছে পটল। তো মোটামুটি দেখা যাচ্ছে অনেক ফুল এবং কড়ি দেখা যাচ্ছে। তো এটার কি হয় এই যে, তবে অনেক কম, পাতার তুলনায় পটল আমি দেখি যে অনেক কম। তো এবার যেহেতু কড়ি অনেকগুলো দেখতেছি, তো দেখি আসলে কি হয়। ওই যে অনেকগুলো দেখা যাচ্ছে। তো ওটা কেউ যদি আমার এই ভিডিওটা কোনো কৃষিবিদ বা হলো অভিজ্ঞতা কোনো সম্পন্ন ব্যক্তি দেখে থাকেন, তাহলে এটার আসলে কি সমস্যা আমাকে একটু জানালে আমি এটার সঠিক পদক্ষেপ বা এটা সঠিক কোনো চিকিৎসা নিতে পারবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।